স্বাগতম সবাইকে A Holiday Tour-এর পক্ষ থেকে। আজ আমরা এসেছি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র, শিক্ষা, সংস্কৃতি আর ইতিহাসের শহর রাজশাহীর আমচত্বরে। সুমিষ্ট আমের জন্য বিখ্যাত, তাই একে আমের রাজধানী বলা হয়। এই শহরে প্রবেশ করার সময় আমের দৃশ্য চোখে পড়ার জন্য নওদাপাড়া এলাকায় একটি সুন্দর গোল চত্বর তৈরি করা হয়েছে, যেখানে ইট ও সিমেন্ট দিয়ে তিনটি আমের ভাস্কর্য স্থাপন করা হয়েছে। এই চত্বরটির নাম দেওয়া হয়েছে আমচত্বর। এ শহরের উত্তরে নওগাঁ রোড, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ, পূর্বে খড়খড়ি বাইপাস দিয়ে ঢাকা মহাসড়ক আর দক্ষিণে রাজশাহীর ঐতিহাসিক পুরান শহর। বন্ধুরা, আর দেরি কেন? চলুন ড্রোন ক্যামেরার চোখে দেখে আসি রাজশাহীর এক ঝলক ঐতিহ্য আর সৌন্দর্য। আমাদের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন, যাতে আমরা পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসতে পারি। ধন্যবাদ।